আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমামউদ্দিন, পড়াশোনা করছি Islamic University department of pharmacy first year. তো আজকে আমরা শিখব বেনজিন বলের সাথে যুক্ত সক্রিয়কারী আর নিষ্ক্রিয়কারী মূলক নিয়ে। সহজভাবে বললে কোন গ্রুপ বেনজিনকে আরও বেশি বিক্রিয়াশীল করে তোলে আর কোন গ্রুপ বেনজিনকে তার বিক্রিয়া কমিয়ে দেয় সেটি আমরা শিখব। তো চলো ভিডিওটি আর বড় না করে শুরু করা যাক। তো HSC এবং অ্যাডমিশনের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি টপিক এটি। তো আমরা খুব বেশি বিস্তারিত আলোচনা করব না এই ভিডিওতে। সহজে কিভাবে আমরা সক্রিয়কারী এবং নিষ্ক্রিয়কারী মূলক আলাদা করতে পারবো সেটি এই ভিডিওতে শিখব। তো চলো শুরুতে আমরা সক্রিয়কারী মূলক নিয়ে আলোচনা করি। হ্যাঁ, কী নিয়ে আলোচনা করবো ভাই? সক্রিয়কারী মূলক। কী নিয়ে? সক্রিয়কারী মূলক। সক্রিয়কারী মূলক। তো দেখো ভাইয়া, তো আমাদের ফার্স্ট পয়েন্টটা কি? প্রথম পয়েন্টটা হবে যেসব মূলক বেনজিন বলয়ের ইলেকট্রন ঘনত্ব বাড়ায় তারাই মূলত বেনজিনকে সক্রিয় করে। তাহলে কি বাড়াবে ভাই? ইলেকট্রন ঘনত্ব বাড়াবে। যেসব মূলক বেনজিন বলয়ের ইলেকট্রন ঘনত্ব বাড়ায়, ইলেকট্রন ঘনত্ব বাড়ায়, ইলেকট্রন ঘনত্ব বাড়ায়, তারাই মূলত সক্রিয়কারী মূলক। এখন ইলেকট্রন ঘনত্ব বাড়ায় মানে কি? তারা ইলেকট্রন দান করে, তাই না? ইলেকট্রন দান করলেই তো ইলেকট্রন ঘনত্বটা বাড়ে। তাহলে আরেকভাবে বলা যায় যে ইলেকট্রন দাতা, তাই না? ইলেকট্রন দাতা, ইলেকট্রন দাতা। এখন এই জন্য বেনজিনকে ইলেকট্রোফিলিক অ্যারোমেটিক সাবস্টিটিউশন বিক্রিয়ার জন্য বেশি সক্রিয় করে। দেন সেকেন্ড পয়েন্ট আমরা কি বলতে পারি? সেকেন্ড পয়েন্ট আমরা কি বলতে পারি এবার? যে এরা সাধারণত দেখা যায় যে পজিটিভ মেসোমারিক ইফেক্ট দেখায় বা পজিটিভ ইন্ডাকটিভ ইফেক্ট দেখায়, পজিটিভ মেসোমারিক ইফেক্ট দেখায় বা পজিটিভ ইন্ডাকটিভ ইফেক্ট দেখায়। তো এরা সাধারণত পজিটিভ মেসোমারিক আমরা এম দ্বারা প্রকাশ করতে পারি, ইফেক্ট দেখায়, ইফেক্ট দেখায় বা পজিটিভ ইন্ডাকটিভ বা আবেশীয় ইফেক্ট দেখায়, ইন্ডাকটিভ ইফেক্ট দেখায়।
ইন্ডাকটিভ ইফেক্ট দেখায়। এখন মেসোমেরিক ইফেক্টটা মূলত হয় হচ্ছে পাই বন্ধনের জন্য। হ্যাঁ, এই মেসোমেরিক ইফেক্টটা মূলত হয় পাই বন্ধনের ইলেকট্রনের জন্য, পাই বন্ধনের ইলেকট্রনের জন্য, পাই বন্ধনের ইলেকট্রনের জন্য। আর ইন্ডাকটিভ ইফেক্টটা হয় মূলত সিগমা বন্ধনের ইলেকট্রনের জন্য, সিগমা বন্ধনের ইলেকট্রনের জন্য, সিগমা বন্ধনের ইলেকট্রনের জন্য। দেন থার্ড পয়েন্টটা কি? থার্ড পয়েন্টটা কি? এরা অর্থোপ্যারা নির্দেশক হয়। হ্যাঁ, এরা অর্থোপ্যারা নির্দেশক হয়। কি নির্দেশক বা? অর্থোপ্যারা নির্দেশক, অর্থোপ্যারা নির্দেশক। এখন এই অর্থোপ্যারা নির্দেশক বলতে কি বোঝাইবে তোমাকে বোঝাই। ধরো একটা প্রতিস্থাপক যুক্ত বেনজিন, হ্যাঁ বেনজিন, এখানে ধরো কোনো একটা প্রতিস্থাপক আছে, হ্যাঁ, তাহলে দেন আমরা এই পজিশনটাকে কি বলবো? অর্থ। এই পজিশনটাকে বলে অর্থ, আর এটাকে বলে মেটা, এই পজিশনটাকে বলে মেটা, আর অর্থ মেটা, এটাকে বলে প্যারা। দেন সিমিলারলি এটা হবে মেটা আর এটা হবে অর্থ, এটা হবে অর্থ। তো চলো কিছু এক্সাম্পল দেখি। দেখো ভাইয়া, এক্সাম্পল কি কি আছে? ধরো হাইড্রক্সিল, হাইড্রক্সি, দেন আর কি দেওয়া যায়, অ্যামিনো গ্রুপ, ধরো এটাও হয়, দেন আরও কি আছে, অ্যালকাইল গ্রুপ বিশিষ্ট যেগুলো, হ্যাঁ এগুলো অর্থোপ্যারা নির্দেশক বা সক্রিয়কারী মূলক, বেনজিনের সক্রিয়কারী মূলক বা অর্থোপ্যারা নির্দেশক। তো দেন চলো আমরা নিষ্ক্রিয়কারী মূলক নিয়ে আলোচনা করি। হ্যাঁ, কি নিয়ে আলোচনা করবো আমরা? নিষ্ক্রিয়কারী মূলক। কি নিয়ে ভাই? নিষ্ক্রিয়কারী মূলক, বেনজিন বলয়ের নিষ্ক্রিয়কারী মূলক। হ্যাঁ, বেনজিন বলয়ের নিষ্ক্রিয়কারী মূলক, বেনজিন বলয়ের নিষ্ক্রিয়কারী মূলক। এখন নিষ্ক্রিয়কারী মূলক কোনগুলো? দেখা যায় যেসব মূলক বেনজিন বলয়ের ইলেকট্রন ঘনত্ব কমিয়ে দেয়, যেসব মূলক বেনজিন বলয়ের ইলেকট্রন ঘনত্ব কমিয়ে দেয় তাদেরকে তারা বলয়কে কম সক্রিয় করে। হ্যাঁ, তারা বলয়কে কম সক্রিয় করে, এদেরকে বলা হয় নিষ্ক্রিয়কারী মূলক। তাহলে ফার্স্ট পয়েন্টে কি বলতে পারি আমরা? পয়েন্ট ওয়ান, এরা ইলেকট্রন ঘনত্ব কমিয়ে দেয়। হ্যাঁ, ইলেকট্রন ঘনত্ব কমায়। হ্যাঁ, ইলেকট্রন ঘনত্ব কমায়। এখন ইলেকট্রন ঘনত্ব কমায় মানে কি? এরা ইলেকট্রন গ্রহণ করে, তাই না? ইলেকট্রন ঘনত্ব কমায় মানে কি? এরা ইলেকট্রন গ্রহণ করবে, এরা ইলেকট্রন গ্রহণ করবে, ইলেকট্রন গ্রহণ করবে বা ইলেকট্রন গ্রাহক, ইলেকট্রন গ্রহণ করবে বা ইলেকট্রন গ্রাহক। দেন আমরা সেকেন্ড পয়েন্টটা যদি খেয়াল করি, সেকেন্ড পয়েন্টটা যদি খেয়াল করি, দেখো ভাইয়া সেকেন্ড পয়েন্টটা কী হবে? এরা সাধারণত আমরা কি পড়ছি সক্রিয়কারী মূলকের ক্ষেত্রে কি বলছি? দেখো সক্রিয়কারী মূলকের ক্ষেত্রে কী বলছি? এরা সাধারণত পজিটিভ মেসোমারিক ইফেক্ট দেয় আর পজিটিভ ইন্ডাকটিভ ইফেক্ট দেয়, তাই না? আর নিষ্ক্রিয়কারী ক্ষেত্রে এর উল্টা, এরা সাধারণত নেগেটিভ মেসোমারিক ইফেক্ট বা নেগেটিভ ইন্ডাকটিভ ইফেক্ট দেয়। হ্যাঁ, এরা সাধারণত নেগেটিভ মেসোমারিক ইফেক্ট বা নেগেটিভ ইন্ডাকটিভ ইফেক্ট দেয়। হ্যাঁ, negative mesomeric effect, negative mesomeric effect বা নেগেটিভ ইন্ডাকটিভ ইফেক্ট দেয়। হ্যাঁ, ইন্ডাকটিভ ইফেক্ট দেয়, নেগেটিভ মেসোমারিক ইফেক্ট বা নেগেটিভ ইন্ডাকটিভ ইফেক্ট দেয়। হ্যাঁ, দেন থার্ড পয়েন্টটা যদি আমরা খেয়াল করি, নেক্সট পয়েন্ট যদি আমরা খেয়াল করি, এরা মেটা নির্দেশক হয়। হ্যাঁ, এরা মেটা নির্দেশক, এদের বেশিরভাগই মেটা নির্দেশক, এরা বেশিরভাগই মেটা নির্দেশক, এরা বেশিরভাগই মেটা নির্দেশক। বেশিরভাগই কেন বলছি? কারণ একটা এক্সেপশনাল আছে ভাইয়া, আমি বলতেছি। তো এরা বেশিরভাগই মেটা নির্দেশক। এক্সাম্পল ধরো এক্সাম্পল ধরো নাইট্রোমূলক, দেন ধরো কার্বক্সিমূলক, হ্যাঁ, এরকম সায়ানাইড, এরকম। এখন একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে হ্যালোজেন গ্রুপটা, halogen exceptional case, exceptional case, exceptional halogen গ্রুপটা, এরা হচ্ছে তোমার ইলেকট্রন গ্রাহক, সেজন্য নিষ্ক্রিয়, ইলেকট্রন গ্রাহক সেজন্য নিষ্ক্রিয়কারী, কিন্তু লোন পেয়ার রেজোনেন্স থাকার কারণে এরা অর্থোপ্যারা নির্দেশক হয়। হ্যাঁ, এরা মূলত ইলেকট্রন গ্রাহক, সেজন্য হচ্ছে নিষ্ক্রিয়কারী, কিন্তু লোন পেয়ার রেজোনেন্স থাকার কারণে এদের অর্থোপ্যারা ডিরেক্টিং হয়। Exceptional case halogen group, halogen group এরা মূলত ইলেকট্রন গ্রাহক, ইলেকট্রন গ্রাহক, সেজন্য নিষ্ক্রিয়কারী, বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী। হ্যাঁ, ইলেকট্রন গ্রাহক, সেজন্য বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী, নিষ্ক্রিয়কারী, সেজন্য বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী, কিন্তু এদের লোন পেয়ার রেজোনেন্স থাকার কারণে এরা অর্থোপ্যারা নির্দেশক, কিন্তু লোন পেয়ার রেজোনেন্স থাকার কারণে এরা অর্থোপ্যারা নির্দেশক। হ্যাঁ, লোন পেয়ার রেজোনেন্স থাকার কারণে এরা অর্থোপ্যারা নির্দেশক, অর্থোপ্যারা নির্দেশক। হ্যাঁ, বুঝতে পারছি ভাই? তো এই যে এতক্ষণ আমরা আলোচনা করলাম, তুমি যদি এটা নাও বুঝো বা ধরো এটা তোমার কাছে কঠিন লাগতেছে, তাহলেও সমস্যা নেই। আমি তোমাকে এখন এমন একটা জিনিস দেখাবো, জাস্ট ওইটুক মনে রাখতে পারলেই তুমি এই সংক্রান্ত যত এমসিকিউ আসবে সব কিছু সলভ করতে পারবা, বা এটাকে একটা তুমি শর্টকাট ট্রিক্স বলতে পারো। তো সেই শর্টকাট ট্রিক্সটা কী ভাই দেখো, দেখো ভাই, আমরা যে একটু আগে যে সক্রিয়কারী মূলক যে দেখলাম, এখানে এক্সাম্পলগুলো যদি খেয়াল করো, এখানে সবকটাই একক বন্ধন বিশিষ্ট না? সবই তো একক বন্ধন বিশিষ্ট, তাই না ভাই? সবই কিন্তু একক বন্ধন বিশিষ্ট। আবার তুমি যদি নিষ্ক্রিয়কারী মূলকগুলোর ক্ষেত্রে খেয়াল করো, নিষ্ক্রিয়কারী মূলকগুলোর ক্ষেত্রে খেয়াল করো, এখানে সবই কিন্তু দ্বিবন্ধন বিশিষ্ট, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন বিশিষ্ট, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন বিশিষ্ট, এখানে ত্রিবন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন বিশিষ্ট। তাহলে আমরা লিখতে পারি না যে একক বন্ধন, যে সকল মূলকে একক বন্ধন থাকে সেগুলো অর্থোপ্যারা নির্দেশক, আর যে সকল মূলকে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে সেগুলো মেটা নির্দেশক। আমরা এটা বলতে পারি না ভাই? দেখো, তাহলে আমরা এটা লিখতে পারি না। দেখো, যে সকল মূলকে একক বন্ধন থাকে, একক বন্ধন থাকে, সেগুলো কি বলছি আমরা ভাই? একক বন্ধন থাকলে সেগুলো অর্থোপ্যারা নির্দেশক, তাই না? সেগুলো অর্থোপ্যারা নির্দেশক, অর্থোপ্যারা নির্দেশক। আর যে সকল মূলকে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে, ত্রিবন্ধন থাকে, সেগুলো মেটা নির্দেশক। দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলে মেটা নির্দেশক, মেটা নির্দেশক। দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলে মেটা নির্দেশক। এখন আমরা একটু আগে কি পড়ছি, যারা সক্রিয়কারী সেগুলো কি অর্থোপ্যারা নির্দেশক না? সক্রিয়কারী তারা কি অর্থোপ্যারা নির্দেশক, তাই না? অর্থোপ্যারা নির্দেশক। আবার অর্থোপ্যারা নির্দেশকের ভিতরে হ্যালোজেন্সটা এক্সেপশনাল, যেটা অর্থোপ্যারা নির্দেশক কিন্তু তাও সে নিষ্ক্রিয়কারী মূলক, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি, যে সকল বন্ধন মূলকে একক বন্ধন আছে তারা তো সকলেই সক্রিয়কারী, এক্সেপশনাল শুধু হ্যালোজেন্স, তাই না? এরা আবার সকলেই সক্রিয়কারী মূলক, সক্রিয়কারী লিখতে পারি না, সক্রিয়কারী। এক্সেপশনাল, এক্সেপশনাল কি হ্যালোজেন, হ্যালোজেন্স। আর যে সকল মূলকে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে এরা মেটা নির্দেশক প্লাস এরা নিষ্ক্রিয়কারী, এরা নিষ্ক্রিয়কারী মূলক, নিষ্ক্রিয়কারী মূলক। তো তুমি যদি আগে যা আমরা পড়ছি এইটুক যদি তুমি না বুঝো, জাস্ট এইটুক বুঝো, এইটুক বুঝো তাহলেই এনাফ, এইটুক বুঝো তাহলেই এনাফ তোমার জন্য। এইটুক বুঝলেই আর কিছু লাগবে না। হ্যাঁ, তো আশা করি সক্রিয়কারী ও নিষ্ক্রিয়কারী মূলক এখন পরিষ্কার তোমাদের কাছে। এগুলো যদি মনে রাখতে পারো তাহলে বেনজিনের ইলেকট্রোফিলিক সাবস্টিটিউশন রিঅ্যাকশনস বুঝতে একদম সহজ হয়ে যাবে। তো এই ছিল ভাই আজকের মতো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে সেটা বলতে পারো, আমাকে ইনবক্সে পার্সোনালি মেসেজ দিতে পারো, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, এটার লিঙ্ক তোমাদের কমেন্টে দেওয়া হবে, ওখানে জয়েন হয়ে থাকতে পারো। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।